আসসালামু আলাইকুম। সবার পিছনে পড়ে গেলাম আমি। আমি মনে হয় এখনও পর্যন্ত ঈদের কেনাকাটা করলাম না, তাই চলেন আগে বাজার করে আসি, তারপরে কি কি কেনাকাটা করলাম সেইগুলাই শেয়ার করব আপনাদের সাথে আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। চলে আসলাম বাজারে। বাজারে আসার পরে এখানে কিছু প্রয়োজনীয় জিনিস কেনার ছিল, তাই আমি এখান থেকে কিছু সবজি, তারপরে কাঁচামরিচ এগুলা কিনে নিয়ে এই তো এখন আমি চলে আসলাম একটা ফলের দোকানে। আর এখান থেকে কিছু ফল কিনে নিলাম, ফলগুলো একদম শেষ হয়ে গিয়েছিল। তারপরে বাসায় রেখে এই তো মার্কেট করার উদ্দেশ্যে বেরোলাম। বারানোর পরে দেখি এত জ্যাম রাস্তায়, সামনে ঈদ বলি কথা। তারপরে এই তো নবীনগর এসে নেমে একটু হাঁটা লাগে, তারপরে চলে আসলাম এই যে সিনা মার্কেটে। আমার মামনিকে নিয়ে আজকের মার্কেট করার জন্য আসলাম। এই তো এখন আমরা এই তো দোতলায় উঠলাম, আর এত পরিমাণ মানুষ, বাবারে বাবা। তারপরে একটা দোকানে আসলাম, আসার পরে এখানে দেখতেছিলাম ছেলের পাঞ্জাবির সালোয়ার, আর এই সালোয়ারটা নিয়ে নিলাম ছেলের জন্য। তারপরে ওর বাবার জন্য লুঙ্গি দেখতেছিলাম, এখান থেকে দুইটা লুঙ্গি নিয়ে নিলাম। আর আমার হাজব্যান্ড প্যান্ট পরে না, লুঙ্গি পরে, তাই এখান থেকে দুইটা লুঙ্গি নিলাম। তারপরে যার কেনাকাটা করার জন্য আসছি তার কোনো থ্রি পিস দেখতেছি না, কেনাকাটা করতেছি না, তার মনটা একটু খারাপ ছিল। যাই হোক, এখানে কিছু থ্রি পিস দেখলাম, দেখার পরে কেনাকাটা করে নিয়ে বাসায় চলে আসলাম। আসার পরে ছেলের মাদ্রাসায় এসে দেখি যে অনেক ছাত্র নাই, সবাই ছুটিতে চলে গিয়েছিল। আর আমার ছেলেদেরকে ছুটি দিচ্ছিল না বলে তার মনটাও অনেক খারাপ ছিল। তারপরে এই যে তাকে বুঝাই টুজাই থুই এই যে বাসায় চলে আসলাম। আসার পরে এখন ইফতারির জন্য এখানে কিছু ইফতারি নিয়ে আসা হয়েছে। আজকে কিন্তু স্পেশাল অনেক কিছু আছে, এখানে মাটা আছে, ডোনাট আছে, তারপরে মিনি পিৎজা আছে, আমার মেয়ের পছন্দ সব। তারপরে এই যে কি কি বাজার করলাম সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। এই যে এখানে আমি এখন সব কিছু বের করে নিচ্ছি, কি কি বাজার করে রেখে গিয়েছিলাম। তারপরে টমেটো, শসা, তারপরে করলা, আর সবজিগুলো একদম টাটকা ছিল, দেখেন কত সুন্দর। আর ভেন্ডি, তারপরে আছে লেবু, আর এখানে আছে কাঁচামরিচ। আর কাঁচামরিচগুলা মনে হচ্ছিল না বোম্বাই কাঁচামরিচ, আসলে কিন্তু না। এখন আমি কি বের করতেছি বলেন তো? এটা হলো মধু, মধু রসমালাই। আহারে, লোকটা যে কি ভাইরাল হয়েছে একটা তরমুজ বিক্রি করবার যাই এই কথাটা বলে, এখন তার পিছনে হাজারখানিক মানুষ দাঁড়াই থাকে একটা ভিডিও করার জন্য। যাই হোক, এই যে এখানে কিছু ফল কিনে আনছি, আর এখানে আছে যে কমলা, আর তারপরে আছে আপেল। আর এই আপেলগুলো কিন্তু অনেক মিষ্টি। আর এই রমজানের ভিতরে আর ফল কিনা লাগবে না, যেহেতু ফলটা বেশি কিনা হয়, আমরা ইফতারিতে ফলটাই বেশি খাই, ভাজা পোড়া কম খাই, এই জন্য ফলটা একটু বেশি লাগে। আর এই তো এইগুলাই ছিল ফল। আর ঝটপট করে কি রান্না করব, তাই এখানে আমি নরম করে খিচুড়ি রান্না করতেছি। একটু মুরগির মাংস ছিল, সেই মুরগির মাংস দিয়ে এই তো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর কি কি মার্কেট করলাম সেই মার্কেটগুলো অন্য ভিডিওতে দেব, আর এখন যদি দেই ভিডিওটা অনেক লং হয়ে যাবে, দেখতে আপনাদের ভালো লাগবে না, তাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতন বিদায়।